আজ পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ সংসদে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এবারের বাজেট হবে ভোট অন অ্যাকাউন্ট। চলতি বছর রয়েছে লোকসভা নির্বাচন, সেই কারণেই অন্তর্বর্তী বাজেট হবে চার মাসের জন্য। এখন সরকার ক্ষমতায় এসে ফের বাজেট হতে পারে। এটা নির্মলার ষষ্ঠ বাজেট অধিবেশন। এর আগে পাঁচটি পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো আমাদের সহকর্মী গৌরবের কাছ থেকে। গৌরব, তোমার কাছ থেকে জানতে চাইবো এবারের বাজেটের মধ্যে কি ধরনের সম্ভাবনা থাকতে পারে, কারণ আমরা সকলেই জানি যেহেতু লোকসভার সামনে, তাই পূর্ণাঙ্গ বাজেটের বদলে অন্তর্বর্তী বাজেট পেশ করা হয়েছে। গৌরব, তুমি শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ দিশা, দেখো, যেমনটা আজ ফেব্রুয়ারির পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ সংসদে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হবে। বেলা এগারোটার দিকে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এবছরের বাজেট হবে ভোট অন অ্যাকাউন্ট, অর্থাৎ চলতি বছরে রয়েছে লোকসভা নির্বাচন যেমনটা জানো, আর যে কারণে অন্তর্বর্তী বাজেট হবে চার মাসের জন্য, অর্থাৎ লোকসভা ভোটের আগ পর্যন্ত সেই বাজেট তৈরি করা হবে। নতুন সরকার ক্ষমতায় এসে ফের বাজেট হতে পারে। এটা নির্মলার ষষ্ঠ বাজেট অধিবেশন। এর আগেও পাঁচটি পূর্ণাঙ্গ বাজেট কিন্তু পেশ করেছেন নির্মলা সীতারমন। অর্থাৎ বৃহস্পতিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সংসদে অন্তর্বর্তী বাজেট বা ভোট অন অ্যাকাউন্ট পেশ করবেন। লোকসভা ভোটকে পাখির চোখ করে তাতে মহিলা, তরুণ, গরিব থেকে শুরু করে কৃষক এবং মোদির অগ্রাধিকারের থাকা চারটি ভোট ব্যাংকের জন্য কিছু না কিছু উপহার কিন্তু থাকতে পারে এবারের ভোট ব্যাংকে। আবার তোমাকে জানিয়ে রাখছি, আজ কিন্তু একেবারে লোকসভা ভোটকে পাখির চোখ করে তাতে মহিলা থেকে শুরু করে তরুণ, গরিব, কৃষক এবং মোদির অগ্রাধিকার থাকা চারটি ভোট ব্যাংকের উপর নজর দিয়েই আজকের বিশেষ কিছু আলোচনা হতে পারে। পাশাপাশি মধ্যবিত্ত চাকরিজীবীদের জন্য কিন্তু আয়করের কিছুটা সুরাহাও থাকতে পারে আজকের এই বৈঠকে, অর্থাৎ আজকের এই বাজেট পেশে, অর্থাৎ বাজেটের হিসেবে দেখতে পাবো। তার সঙ্গে থাকবে সুদূর ভবিষ্যতে বিকশিত ভারত বা তোমার বলতে পারো মেক ইন ইন্ডিয়া থেকে শুরু করে এই যে রাম মন্দির উদ্বোধন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে বিশেষ আলোচনা হতে পারে বা বাজেটে পেশ কিন্তু বিভিন্ন রকম বিষয় নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। সেখানে লোকসভা ভোটকে কিন্তু কার্যত অপ্রাসঙ্গিক করে দেওয়ার চেষ্টা হতে পারে। অর্থাৎ বাজেট অধিবেশনের শুরুতেই কিন্তু সংসদ চত্বরে দাঁড়িয়ে গতকালই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা দিয়েছিলেন। মোদী কিন্তু বলেছিলেন, আমরা প্রথা মেনেই নতুন সরকার গঠনের পর আপনাদের সামনে পূর্ণাঙ্গ বাজেট পেশ করব। অর্থাৎ অন্তর্বর্তী বাজেট হলেও আজকের যে বাজেট, সেই বক্তৃতায়, তার বক্তৃতায় কিন্তু একেবারে স্পষ্ট ধরা পড়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতায় যে ভবিষ্যতের স্বপ্ন যে দেখানো হবে তার ইঙ্গিত কিন্তু প্রধানমন্ত্রী দিয়ে বলেছেন যে এবারের এক দিশা দিশা কিন্তু নির্দেশক বার্তা নিয়ে কিন্তু তিনি দিতে চলেছেন আজকে কিন্তু বাজেট। অর্থাৎ এবারের এই বাজেট পেশ কিন্তু একটা দিশা কিন্তু দেখাতে চলেছে। প্রতি বছরই কিন্তু তুমি জানো পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশ হয়, তবে লোকসভা ভোটের আগে, নির্বাচনের আগে সংসদে ভোট অন অ্যাকাউন্ট বা অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হয়, যাতে নতুন আর্থিক বছরে ভোটের পর নতুন সরকার গঠন করে পূর্ণাঙ্গ বাজেট পেশ করা পর্যন্ত সরকারি কাজে কোনো রকম বাধা বা অসুবিধা তৈরি না হয়, সেজন্যই কিন্তু একেবারে লোকসভা ভোটের আগে পয়লা ফেব্রুয়ারির দিনেই বাজেট পেশ করা হয়, পূর্ণাঙ্গ বাজেট। অর্থাৎ পাশাপাশি কিন্তু এই বিষয়ে বিরোধীরা বলছেন ইতিমধ্যেই ভোটের আগের বাজেটকে রাজনৈতিকভাবে সব দলই কিন্তু কাজে লাগানোর চেষ্টা করে, কিন্তু নরেন্দ্র মোদীর ভোটের আগে শেষ বাজেটে তার সরকারের অর্থনীতি পরিচালনায় সাফল্য ও ব্যর্থতার খতিয়ান দিতেই চাইছেন না অনেকেই। তিনি বছরে দু কোটি চাকরি থেকে চাষিদের আয় দ্বিগুণ করার মতো কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার কতখানি পূরণ হয়েছে তার মধ্যেই যেতে বা দূর ভবিষ্যতের স্বপ্ন দেখতে চাইছেন। তার বদলে পঁচিশ বছরে কি হবে সেই বহু দূর ভবিষ্যতের স্বপ্ন দেখাতে চাইছেন, এমনটাই কিন্তু মন্তব্য করছেন বারবার একাধিক দলের বিরোধী দলের নেতা থেকে শুরু করে বিশ্লেষক মহলের একাংশ। লোকসভা ভোটকে অপ্রাসঙ্গিক করে দিতে ভোট কিন্তু জিতেই গিয়েছেন, এমনটাই কিন্তু প্রচার চালাচ্ছেন তারা। অন্যদিকে লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে কিন্তু চলতি বছরেই বাজেট পেশ, অর্থাৎ আজকের এই বাজেট পেশ একেবারে বলা যেতে পারে একেবারে তাৎপর্যপূর্ণ। অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি লোকসভা ভোটের আগে ভোট অন অ্যাকাউন্ট অর্থাৎ বাজেট পেশ, আর সে কারণেই অনেক ক্ষেত্রেই কল্পতরু হতে পারে কেন্দ্র। আবারও জানিয়ে রাখছি তোমাকে, সে কারণেই অনেক ক্ষেত্রেই কিন্তু আজ কল্পতরু হতে পারে কেন্দ্র, কেননা এমনটাই মনে করা হচ্ছে। তবে লোকসভা ভোটের আগে এই যে অন্তর্বর্তীকালীন বাজেট ভোটারদের কিন্তু প্রভাবিত করতে পারে এমন কিছু উল্লেখ ইতিমধ্যে করা যাচ্ছে না, কিন্তু এবারের বাজেটে থেকে কি কি মধ্যবিত্তের কোনো সুরাহা আদৌ হবে কি হবে না, কিংবা অনেক ক্ষেত্রে এই ধরনের কোন রকম আহ কোন রকম কোন রকম বিশেষজ্ঞ মহল থেকে জানা যাচ্ছে যে অনেকে মনে করছেন বা করের বোঝা বা ট্যাক্সের বোঝা কি কমতে পারবে কি অনেক ক্ষেত্রে কি কমানো যাবে কি যাবে না, সেক্ষেত্রে দ্বন্দ্ব কিন্তু ইতিমধ্যে রয়েছে। তবে ঠিক বেলা এগারোটা থেকে শুরু হতে চলেছে আজকের অন্তর্বর্তীকালীন বাজেট পেশ, তারপরেই আমরা বলতে পারবো পূর্ণাঙ্গভাবে যে আজকের বাজেটে কি কি পেশ করা হলো, আজকের বাজেট নিয়ে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হলো। পাশাপাশি আগামী অর্থবর্ষ থেকে আয়করের অতিরিক্ত ছাড়ের আশাও রয়েছে কিন্তু মধ্যবিত্তরা। তোমরা জানো যে গত আগামী যে অর্থবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশে যে অর্থবর্ষ আসতে চলেছে, সেই বছরে যে আর্থিক বা আর্থিক ক্ষেত্রে যে ট্যাক্স, সেই ট্যাক্সের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু তোমার বলতে পারো কর ছাড়, সেই হিসাবে কিন্তু তাকিয়ে রয়েছে দেশের সাধারণ মধ্যবিত্ত মানুষ। নতুন বাড়ি কেনার ক্ষেত্রেও কিন্তু আর্থিক অনুদানের ঘোষণার সম্ভাবনা রয়েছে অনেক ক্ষেত্রেই। দিশা।
একেবারেই ধন্যবাদ গৌরব। আর যেমনটা জানা যাচ্ছে, আজ পয়লা ফেব্রুয়ারি সংসদে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এবারের বাজেট হবে ভোট অন অ্যাকাউন্ট। চলতি বছর রয়েছে লোকসভা নির্বাচন, সেই কারণেই অন্তর্বর্তী বাজেট হবে চার মাসের জন্য। নতুন সরকার, এটা নির্মলা সীতারমনের ষষ্ঠ বাজেট অধিবেশন, আর এর আগে পাঁচটি পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন।